আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জনপ্রিয় একটি ড্রিঙ্কস borhani. আমরা যে কোনো রিচ খাবার খাওয়ার পর কিন্তু এই জনপ্রিয় ড্রিঙ্কসটা খেয়ে থাকি। সবার খুব পছন্দের এই borhani. কিভাবে প্যাকেট মশলায় আপনারা এই borhaniটা তৈরি করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এখন একটি ব্লেন্ডার জার নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পুদিনা পাতা আর দিয়ে দিচ্ছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কত লিটার borhani বানাবেন সেই অনুযায়ী কাঁচামরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। এখন আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি সবটুকুই নিয়ে নিব। আপনারা ইচ্ছা করলে এই পর্যায়ে সেকে রসটা নিতে পারেন, তবে আমি পরে সেকে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। এখন আমি এখানে দিয়ে দিব বোরহানির প্যাকেট মশলা, পুরোটাই দিয়ে দিব। এই বোরহানির মশলাটা আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন বোরহানির মশলাগুলো দলা পেকে না থাকে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা সাইডটা সরিয়ে রাখছি। এই পর্যায়ে অন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিব প্রায় পাঁচশো গ্রামের মতো টক দই। টক দইটা আপনারা কম বেশি করে নিতে পারেন। কয় লিটার borhani বানাবেন সেই অনুযায়ী টক দইটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে টক দইটা ফেটে নিব। এই টক দইটা খুব ভালোভাবে ফেটে নিতে হবে, তা না হলে লাঞ্চ থেকে যাবে, দেখতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। দিয়ে আবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেইনারে সেকে নিব। এবার পুদিনা পাতা ও borhani মশলা যে আমি মিশিয়ে রেখেছিলাম সবটুকু আমি এখন ছেঁকে নিব। এইভাবে নেড়ে নেড়ে আমি রসটা বের করে নিচ্ছি। সবটুকু বের করে নিয়েছি। এখন দিয়ে দিব টক দই। যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেটাই এখন আমি পুরোটুকু দিয়ে দিব। টক দই আর পুদিনা পাতার রসটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন হ্যান্ড উইক্সের সাথে খুব ভালোভাবে আবার মিশিয়ে নিব। একটু সময় নিয়ে এই মেশানোর কাজটা করতে হবে।
মিশিয়ে নিয়েছি। এখন আমি একটু চেখে নিব সব কিছু ঠিকঠাক আছে কি না। সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি একটি গ্লাসে কিছুটা পরিমাণ নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সহজেই আমি প্যাকেট মশলা আপনাদেরকে borhani বানিয়ে দেখিয়েছি। আপনারা এভাবে খুব সহজে কিন্তু বাসিয়ে বানিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।